চা তো চুমুক দিয়ে খাই, তাই না?
জি।
জি জি।
আমার চা আপনি চুমুক দিয়ে খাইতে পারবেন না ভাই, আমার চা সিবিএ সিবিএ খাইতে হবে আপনার।
অবিশ্বাস্য হলেও সত্য, নাম তার অশৈলে চা। যশোরের কেশবপুরের আরিফ ভাই অশৈলে নামক চা বানিয়ে রীতিমতো নেট দুনিয়ায় ভাইরাল। কিভাবে এই চা তৈরি করা হয় তা এই ভিডিওতে সম্পূর্ণ দেখানো হবে। সো ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন এবং এমন সব ইন্টারেস্টিং ভিডিও পেতে পেজটি ফলো করে পাশে থাকুন। কালারের চা কখনো দেখিনি।
রাইট, আপনি ভিডিওটা সেখানে দেখে থাকুন।
আজ দেখবো ভাই।
এই দেখেন, এ আসছে, দেখেন দুধ দেখেন, এই
এটা কিসের দুধ ভাই?
অরিজিনাল খাঁটি গরুর দুধ দেখেন। এই যারা বাড়ির থেকে আমার দোকানে চা খাইতে আসে তাদের জন্য এসে স্পেশাল এরকম সর, এই ঠিক আছে, এরকম সরের চা দেখেন।
খাঁটি গরুর দুধ।
এই এখন তৈরি করবো চারটে কালারের চা। এদিকে তাকান ভাই, স্পেশাল চার কালারের চা কেউ বলে ওয়াশলি চা, কেউ বলে ভাইরাল চা।
আপনার এই চার নাম কি দিছেন ভাই? অশৈলী চা।
ওয়াশ হইলি চা?
হ্যাঁ, ওয়াশলি চা। এই ওয়াশলির নামটা কি জন্য ভাই জানেন?
আপনার এই চা নাকি?
জানেন না ভাই? জানেন কি নাম কি জন্য?
না ভাই, না জানি না।
এই খাইলেই বুঝবেন ভাই ওয়াশলির নামটা কি জন্য, চায়ের নাম। না খাইলে বুঝবেন না যে ওয়াশলির নামটা কি জন্য। শুধু তাই নয়, আপনি তো জানেন যারা চা প্রেমিক আছে তার চা তো চুমুক দিয়ে খায়, তাই না?
জি।
জি জি
আমার চা আপনি চুমুক দিয়ে খাইতে পারবেন না ভাই, আমার চা সিবিএ সিবিএ খাইতে হবে আপনার। কখনো খাইছেন এমন চা?
না ভাই।
হ্যাঁ, রাইট। তাই ভিডিওটা দেখতে থাকুন যে কিভাবে আমি সিবিএ চা তৈরি করি।
ভাই এটা কি দিচ্ছেন এখন?
হ্যাঁ, এটা এখন পাতি, যে আমরা চা তৈরি করি লাল চা, সেই পাতির লেয়ার দিচ্ছি এখন, ঠিক আছে?
দুই কালার হয়ে গেল অলরেডি।
হ্যাঁ, দুই না দেখেন কয় কালার হয়েছে, দেখেন কালার গুনতে থাকেন, শুধু কালার গুনতে গুনতে দেখবেন আপনার চা ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে?
জি
দেখেন এদিকে তাকান ভাই, এদিকে তাকান, দেন কালার কিভাবে তৈরি হচ্ছে তাই দেখেন ভাই। শুধু তাই নয় ভাই, প্রতি কালারে কালারে স্বাদ পাবেন আপনি, যে কটা কালার হবে সেই রকম স্বাদ পাবেন আপনি চাটাই। এই দেখেন, এই যত ঝাঁকান না কান ভাই চা মিশবে না ভাই। দেখেন মনে হচ্ছে কি জানেন সমুদ্র ঢেউ খেলতেছে, তাই না ভাই?
জি ভাই।
এই দেখেন ভাই, যত ঝাঁকাবেন না কান চা ভাই মিশবে না, প্রতি কালারে কালারে স্বাদ লাগবে ভাই।
জি জি।
এই দেখেন এখন বাকি আছে ভাই, দেখেন এই।
এটা কি দিচ্ছেন ভাই?
ভাই, ওটা কি দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা হরলিক্স দিচ্ছি ভাই।
হরলিক্স দিচ্ছেন?
জি ভাই,
এমন চা বানাতে কখনো দেখিনি, আজকে প্রথম।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, আপনি যদি এরকম চা খাইতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে কেশবপুর বাজার, পাজিয়া রোড, নতুন ব্রিজ সংলগ্ন শিশু হসপিটালের পাশে। আমি নিজের হাতে এমন চা আপনাকে তৈরি করে খাওয়াবো। এই দেখেন, এই সেই চা, মাত্র 30 টাকা প্রিয় ভাই।
আপনার এই প্রতি কাপ চার দাম কত করে নিচ্ছেন আপনি? মাত্র 30 টাকা।
জি ভাইয়া, সবার প্রতি ভালোবাসা অবিরাম থাকবে।
ভাই আপনার তো এটা কি চার কালারের?
আরে ভাই, চার কালারে সারে স্বাদ খাইতে দেখছে, দেখেন খাচ্ছি।
এই চা আগে কোনদিন খাইছেন?
না ভাই, আরে চিবিয়ে খেতে হয় ভাই এই চা। আপনি খেয়েছেন কখনো?
আমি তো শুনেছি চা চুমুক দিয়ে খেতে হয়, আর এই চা চিবিয়ে খেতে হচ্ছে।
হ্যাঁ ভাই, এই চা চিবিয়ে খেতে
স্বাদ কেমন?
খুব সুন্দর স্বাদ ভাই, না খাইলে বুঝতে পারবেন না আপনি। একবার খেয়ে দেখেন এসে কি পরিমাণ স্বাদ।